কদিন ধরে না মানে না ঘুম হচ্ছে ঠিকঠাক করে, না খাওয়া দাওয়া হচ্ছে ঠিকঠাক করে। আমি কোনো কিছু নিয়ে টেনশন করলে আমার এটা হয়, আমার ঘুম আসে না, আমার খাওয়া দাওয়া ঠিকঠাক করে হয় না, খেতে ইচ্ছাই করে না, আমার সারাদিনে খিদে পায় না। যেখানে আমার সন্ধেবেলা হলেই এত খিদে পায়, আমার সন্ধেবেলাও খিদে পায় না। তো এইরকম আমার সাথে হয়। আর কী জন্য এটা হচ্ছে, কি বৃত্তান্ত, সবটাই তোমরা এই ব্লগের মাধ্যমে জানতে পারবে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, ও দাঁড়াও ইন্ট্রো নেওয়া হয়নি। তো নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগে তোমাদের সাথে আমি একটা আমার জীবনের অনেক অনেক বড় ডিসিশন শেয়ার করব এবং অনেক বড় একটা নিউজ শেয়ার করব। হ্যাঁ, তো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর সবথেকে বড় কথা হচ্ছে আজকে বৃহস্পতিবার, আজকে মা গেছে ডাক্তার দেখাতে বাড়িতে। তো মা বললো বৃহস্পতিবারে পুজোটা করে নিতে। এমনিও পুজোটা সাধারণত আমিই করি, তো আজকে ভালো করে পুজো করব, সবটা তোমাদের সাথে শেয়ার করব। আরও অনেক কিছু শেয়ার করার আছে, তো পুরো ব্লগটা দেখতে থাকো।
আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই একদম সমস্ত ঠাকুরকে ভালো করে মুছে টুছে পরিষ্কার করলাম। এবার গপুকে স্নান করাবো। তারপরে এই যে এত ফুল আছে, দিদি শ্যুটের জন্য সব এনেছিল, এগুলো ও ইউজই করেনি, এগুলো দিয়ে ভালো করে সাজাবো। আর ঠাকুরেরও কিছু ফুল আছে, সেগুলো দিয়েও একটু সাজিয়ে দেবো।
পুজোটা কমপ্লিট হলো, তারপরে আমি আবার তোমাদের সামনে এলাম। আজকে আমার পুজো করতে অলমোস্ট 2 ঘন্টা লেগে গেছে, কারণ বৃহস্পতিবারের পুজো না একটুখানি টাইম লাগে। তো এখন যেহেতু মা নেই বাড়িতে, আমি একদম সাদামাটা খাওয়া দাওয়া করছি এই কদিন, কারণ বললে আমি আমার কিছু খেতেই ইচ্ছা করছে না। তো আমি জাস্ট আলু ভাতে সিদ্ধ দিয়ে ভাত খেয়ে নেবো, একটুখানি পেঁয়াজ টিয়াজ মাখিয়ে। আমার ভীষণ ভালো লাগে আমার ওই আলু ভাতে দিয়ে ভাত দিয়ে খেতে, ভাই হেভি লাগে, কিন্তু ওইটাই করবো আর কি। তো চলো এখন রান্নাঘরে যাই, গিয়ে রান্নাটা তাড়াতাড়ি করে নিই।
আমি কিন্তু রান্না করার জন্য কোনো রকম গ্যাস ইউজ করছি না, জাস্ট একটা রাইস কুকার ইউজ করছি।
এটা হচ্ছে AGARO Regency Rice Cooker 5 লিটারের। স্টিম ভেন্ট পেয়ে যাবে, সেই স্টিম ভেন্টে কিন্তু যখন এটা রান্না হবে তখন হাত দেবে না, প্রচণ্ড গরম থাকে। তোমরা এই রাইস কুকারের সাথে আরও অনেক অ্যাক্সেসরিজ পেয়ে যাবে, দুটো স্পুন পেয়ে যাবে রাইস এবং স্যুপের জন্য, মেজারিং কাপ পেয়ে যাবে এবং স্টিমের জন্য একটা ট্রেও পেয়ে যাবে।
তো আমি কাপে করে মোটামুটি বেশ অনেকটাই রাইস নিয়ে নিচ্ছি। তোমরা যতটা রাইস নেবে তার অর্ধেকটা মতো জল নিয়ে নেবে। এখানে আমি জলও নিয়ে নিচ্ছি। তার সাথে সেদ্ধ হওয়ার জন্য আমি একসাথেই বসিয়ে দিচ্ছি হচ্ছে আলু।
সাথে না আমি একটুখানি গাজরও দিয়ে নিলাম, কারণ গাজর এমনিতে আমার ভালো লাগে না খেতে, বাট ভাতের সাথে আলুর সাথে মেখে খেয়ে নিলে মানে ঠিকঠাক লাগে। এমনি শুধু শুধু আমার খুব একটা ভালো লাগে না খেতে, হেলদি খাবারও হয়ে যাবে। তো চলো এটাকে এখন আমি স্টিমে বসিয়ে দিই।
দেখো এখানে যে একটা সুইচ আছে সেটাকে নিচে টার্ন করতে হবে, দেন এটা কিন্তু স্টিম করা স্টার্ট হয়ে যাবে। এইখানে দেখতে পাচ্ছ যে স্টিমিং প্রসেস স্টার্ট হয়ে গেছে। আর রাইসের ক্ষেত্রে এটা কিন্তু আপনা আপনি ওয়ার্মে আবার কনভার্ট হয়ে যাবে যখন রাইসটা পুরোপুরি রেডি হয়ে যাবে, মানে তোমাকে জাস্ট কোনো হেডেক নিতে হবে না। দেখো কত সুন্দরভাবে স্টিমিংটা হয়ে গেছে। এই পাত্রটা দেওয়া হয়েছে স্টিমের সময় যে ফোঁটা ফোঁটা জল পড়ে সেটাও যাতে কোথাও না ছড়িয়ে যায়। আর এখানে দেখো আলুও কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। জানো তো এই রাইস কুকারে ভীষণ ভালো স্যুপও রেডি হয়ে যায়। এখানে আমি রেডিমেড একটা প্যাকেট স্যুপ ইউজ করছি, তোমরা চাইলে বাড়িতেই বানিয়ে নিতে পারো, ভীষণ সহজ, জাস্ট তোমাদের 5 মিনিট লাগবে। তো প্রোডাক্টটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, ওখান থেকে চাইলে তোমরা পারচেস করে নিতে পারো।
ওকে, সো ফাইনালি গোটা দিনটার পর এখন আমি তোমাদের সাথে শেয়ার করব একটা বিশাল বড় নিউজ, মানে আমার জন্য অ্যাটলিস্ট বিশাল বড় নিউজ। সেটা হচ্ছে, তোমাদের আমি প্রথম থেকেই আমি বলতাম যে তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করতে তোমার কি ইচ্ছা বা তোমার কি স্বপ্ন। আমি সবসময় বলতাম আমার জীবনের অনেক বড় একটা স্বপ্ন হচ্ছে আমার একটা নিজের Business থাকবে বা নিজের একটা ব্যবসা থাকবে, যেটা নিজের হবে, আমার নিজের একান্ত নিজের হবে, যেখানে সবটা আমার নিজের থাকবে। তো ফাইনালি আমি কোনোদিনও ভাবিনি যে এত তাড়াতাড়ি সেই সুযোগটা আমি পেয়ে যাব। ফাইনালি আমার নিজের Business আমি শুরু করছি। হ্যাঁ, আমি আমার নিজের Business শুরু করছি। টু বি ভেরি অনেস্ট, ইউটিউবে আমি পুরো র যেমন আমি সেই রকমই আমাকে তোমরা দেখতে পাও। মানে ফেসবুকে তাও একটু একটু ভয়েস ওভারে দেখতে পাও আমি একটু মানে ঠিকঠাক করে কথা বলছি, কিন্তু ইউটিউবে কি হয় বলো তো, মানে এত দিন থেকে করছি তো এত বছর হয়ে গেল আমি করছি, তো এটা হয়ে গেছে একটা মানে পুরো আমি ফ্যামিলির মতো ভাবি, মানে মন খুলে আমি কথা বলি। সত্যি কথা, ইউটিউবে আমি যতটা না কথা বলতে পারি আমি অন্য কোনো প্ল্যাটফর্মে সেইভাবে নিজেকে ওইভাবে আমি প্রেজেন্ট করতে পারি না। নিজের ঘরের লোকের মতো হয়ে গেছো তোমরা যারা আমাকে ইউটিউব থেকে দেখছো। অনেক দিন থেকে, অনেক মাস থেকে বলতে পারো, আমার অনেক বছর, মানে আমার, তোমরা জানোই আমি জবে কোনোদিনই, আমার জব জিনিসটা আমার কোনোদিনই খুব একটা ভালো লাগতো না। ভালো লাগতো না মানে কি, মানে আমি কোনোদিনও জব করবো এটা আমি কোনোদিনও ভাবিনি সেইভাবে। রিকোয়েস্ট, আমি কোনোদিনও জব করবো আমি এটা কোনোদিনও আমার ভালো লাগতো না। আমার জবও আমার কেমন হয় আমার দেখা হয়ে গেছে, তো আমার কোনো ইন্টারেস্ট ছিল না জবে। আমি সবসময় চাইতাম আমার একটা নিজের Business হবে। হয়তো এটাও হতে পারে কারণ আমি ছোটোবেলা থেকেই Business দেখেই বড় হয়েছি, আমার মানে রক্তে রক্তে Business আছে এইরকম টাইপের। আমাদের বাড়ির সবাই Business করে, তোমরা জানোই, শুধু একজন বাদে। তো ওই জন্যই বিজনেসের প্রতি আমার খুব টান। ছোটোবেলা থেকেই ইচ্ছা ছিল আমার নিজের একটা ব্যবসা হবে। তো ফাইনালি আমি সেটা ওপেন করছি। আর আমার মাথায় অনেকগুলো প্ল্যান ছিল, অনেকগুলো, ঠিক আছে, অনেকগুলো প্ল্যান ছিল সেই মতো, কিন্তু
একদম শেষে গিয়ে এমন একটা জিনিস, মানে এমন একটা নিয়ে বিজনেস আমি করছি, তার কারণ হচ্ছে দেখো, আমার সমস্ত কিছু হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, আমাকে তোমরা চেনো সোশ্যাল মিডিয়াতে, আমার ইনকাম সোর্সটাও সোশ্যাল মিডিয়া থেকে, আমার সমস্ত কিছুই সোশ্যাল মিডিয়া থেকে। তো আমাকে বাড়ির সবাই, সাগ্নিক সবাই বললো যে এমন একটা বিজনেস খুলতে যেটা সবাই কানেক্ট করতে পারবে তোমার সাথে, নিজেকে মানে তোমার সাথে মানুষ আরও অ্যাটাচ হতে পারে, ঠিক আছে? এমন একটা কিছু প্ল্যাটফর্ম ওপেন করো যেখানে মানুষ তোমার সাথে অ্যাটাচ হতে পারবে, যাতে আরও বন্ডিংটা স্ট্রং হয়। আমি অনেকগুলো ভেবেছিলাম, মানে অনেকগুলো মানে কি কয়েকটা বিজনেস ভেবেছিলাম যেখানে না কোথাও গিয়ে মানে সেইভাবে অ্যাটাচমেন্টটা আমাদের হতো না, তো সেগুলোকে আপাতত ক্যান্সেল রেখেছি, দেখা যাক ভবিষ্যৎকালে কি করা যেতে পারে। তো আপাতত আমি গার্মেন্টসের বিজনেস স্টার্ট করছি, আর আমার ব্র্যান্ডের নাম হচ্ছে RS creation. হ্যাঁ, RS creation. আজকে ইনস্টাগ্রামে আমি একটা পোস্ট ছেড়েছিলাম, তো ওখানে অনেকেই তোমরা দেখে নিয়েছো মেবি। তো আমার যে লোগো থেকে শুরু করে যে কার্ডটা, মানে ট্যাগ কার্ডটা, সেটাও বানানো হয়ে গেছে। মানে কি বলতো, এটা অনেক মাস ধরে চলছে, কিন্তু আমি তোমাদের এক ফোঁটা কোথাও গিয়ে বলিনি, তার কারণ আমি এটা শুনেছি কোনো কাজ না হওয়া অবধি কাউকে বলতে নেই। তো ওই জন্য আমি ভাবলাম একেবারে যখন হয়ে যাবে, 2-3 দিন বাকি থাকবে আমার ব্র্যান্ডটা লঞ্চ করার, তার আগে আমি তোমাদের সবটা বলবো। তো সেটাই আমার 1 জুলাই থেকে আমার ফার্স্ট জীবনের প্রথম ব্যবসা বিজনেস শুরু হচ্ছে। আমার যে ব্র্যান্ড আছে সেটা লঞ্চ করব আমি 1 তারিখ 1 জুলাই। তোমরা মেনলি এখন পুরোটাই দেখতে পাবে অনলাইনে। তারপরে যদি সব ঠিকঠাক থাকে, প্ল্যান মতো হয়, তাহলে অবশ্যই তোমরা এসেও দেখতে পারবে, সেটা এখনও অনেক দূরের ব্যাপার, কিন্তু যদি সব ঠিকঠাক থাকে, হ্যাঁ টাচউড, যদি সব ঠিকঠাক থাকে তাহলে সেটাও পসিবল হবে। আমি জানি যে তোমরা একদিন আমার যেই মানে বুটিক হোক বা স্টোর হোক, যেখানেই হোক, তোমরা এসে জিনিসপত্র দেখতে পারবে। তো আপাতত এখন পুরোটাই অনলাইন। আর আমি ভীষণ এক্সাইটেড তোমাদের সাথে শেয়ার করার জন্য। এক্সাইটেড সাথে সাথে প্রচণ্ড ভয়ে আছি। আমি জানি না এটা ফার্স্ট বিজনেস বলে এত ভয় পাচ্ছি কি না। বাড়ির সবাই আমাকে সাপোর্ট করে ভীষণভাবে, সবাই করছে, মা তো মানে ভীষণভাবে করছে যে কিচ্ছু হবে না, সব ঠিক হবে, সব ঠিক হবে। ভগবান করুক যেন সবটা ঠিকই হয়। 1 জুলাই থেকে আমি ফার্স্ট লাইভ করব। আর তোমাদের সাথে একটাই কথা বলার, যেই মানে আমি ভীষণ চুজি একটা মানুষ, মানে আমি যেই আমার ফার্স্ট বিজনেসে যেই জিনিসগুলো আমি রাখবো সেইগুলো ভীষণ সুন্দর হবে, মানে আমার কাছে অ্যাটলিস্ট ভীষণ সুন্দর লেগেছে আর ভীষণ ইউনিক। মানে তুমি পরবে তো তুমিই পরবে, আর অন্য কাউকে সেইভাবে পরতে তোমরা দেখবে না, এটা আমার প্রমিস। এবার আসি প্রাইসের কথায়। সব থেকে বড় কথা, আমি সব কিছু চেষ্টা করেছি, প্রফিট মার্জিনের কথা এখন জাস্ট ভুলে গেছি।
<laughs> সব কিছু যেন রিজনেবলের মধ্যে হয়, যাতে প্রত্যেকটা মানুষ, কারণ আমার ভিডিও বেশিরভাগই তোমরা টিনেজাররা দেখো, তো বেশিরভাগই যাতে পকেট ফ্রেন্ডলি হয়, সবার যাতে সবাই নিতে পারে। আমি চাই আমার প্রোডাক্ট যেন সবার ঘরে ঘরে যায়, ঠিক আছে? তো প্রথম উদ্যোগ আমার সেটাই, যেন একদম পকেট ফ্রেন্ডলি হয় এবং প্লাস যেন খুব ভালো জিনিসটা হয়। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। অনেক অনেক ভাবনা চিন্তা এখনও আছে, কিন্তু সেগুলো এখন আমি বলবো না, পরে গিয়ে ঠিক তোমরা জানতে পারবে। তো আপাতত এটাই বলার যে আমি আমার নতুন বিজনেস শুরু করেছি, কিন্তু তার মানে এটা ভেবো না আমি ইউটিউব থেকে সরে যাব। হ্যাঁ, 2-3 দিন একটুখানি গ্যাপ হচ্ছে, তার কারণ বুঝতেই পারছো নতুন নতুন ওপেন করছি, খাওয়া ঘুম কিচ্ছু হচ্ছে না, শুধু এদিক দৌড়াচ্ছি ওদিক দৌড়াচ্ছি, তার সাথে সাগ্নিক ও অক্লান্ত পরিশ্রম করছে। মানে হয়তো তোমরা লাইভে আমাকে দেখতে পারবে, আমার দিদিকে দেখতে পারবে, কিন্তু ব্যাকে বলে না, ব্যাকের মানুষগুলোর বেশি কাজ থাকে, সমস্ত কিছু ও করছে, ঠিক আছে? এখন আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, কিচ্ছু নেই, একদম শূন্য থেকে শুরু করছি। তো সাগ্নিক সমস্তটা করছে, মানে দৌড়া দৌড়ি এই ওই সেই। ওই জন্যই আমি চেয়েছি আমার বিজনেসে যেন ওর যে নামটা, মানে বুঝতেই পারছো RS, তো ওর নামটাও যেন থাকে, কারণ ও প্রচণ্ড পরিমাণে হেল্প করছে আমাকে, প্রচণ্ড পরিমাণে হেল্প করছে। কারণ একটা বিজনেসে শুধুমাত্র ইনভেস্ট করলেই হয় না, খাটতেও হয়, তো সেটা ও প্রচণ্ড পরিমাণে করছে। তো thank you so much ওকেও, এত বড় একটা ইনভেস্টমেন্ট, তো সর্বস্বটা আমি দিয়ে দিয়েছি আমার। আচ্ছা, প্রচণ্ড ইমোশনাল হয়ে আছি আমি, বাদই দাও, ঘুম তো হচ্ছেই না, এই করে করেই চলছে। জানি না প্রথম দিন আমি কিভাবে লাইভ করব, আমি জীবনে প্রথমবার এটা শুরু করছি। এতদিন অন্যের লাইভে দেখতাম, এই দেখতাম সেই দেখতাম, এখন নিজে লাইভ করব, যেন সবটা ঠিকঠাক হয়। আমি প্রচণ্ড ভয়ে আছি, তোমরা আমাকে সাপোর্ট করো, তাহলে আরও এগিয়ে যেতে পারবো। আর তোমরা সাপোর্ট করলে একদিন তোমরা আমার স্টোরে এসে ভিজিট করে আমার সাথেও দেখা হয়ে যাবে, সবার সাথে দেখা হয়ে যাবে, তারপরে তোমরা জিনিস নিতে পারবে। আর 1 জুলাই প্রথম লাইভে আসছি আমি আমার ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম থেকে, ফেসবুক পেজ থেকে আসছি। ইউটিউবেও আপডেট দেবো, ইউটিউবে দেবো না এমনটা নয়, বাট লাইভটা বোধহয় ইউটিউব থেকে আসবো না, ওই দুটো জায়গা থেকেই লাইভে আসবো। তোমরা জিনিস দেখতে পারবে, এখন পুরোটাই অনলাইন বেসিসের ওপরই হবে। সকলে পাশে থেকো আর সাপোর্ট করো। কিন্তু ইউটিউবে ভ্লগিং আসবে, এটা জেনে রেখো। ইউটিউবটা এখন হচ্ছে আমার, মানে ভ্লগিংটা এখন হচ্ছে আমার মানে জীবনের সব কিছু হয়ে গেছে, মানে আমি থাকতে পারবো না এই জিনিসগুলোকে ছাড়া, এইরম হয়ে গেছে। আমি এগুলো ভালোবেসে করি, খাটনি হয় এই হয় সব ঠিক আছে, কিন্তু এগুলো আমি ভালোবেসে করি। আর ইউটিউবে ভ্লগিং তো আসবেই, প্রচুর প্রচুর ভিডিও আসবে, তার সাথে আমার বিজনেসও থাকবে। এই হচ্ছে গিয়ে ব্যাপার। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে আবার পরের ব্লগে। ততক্ষণের জন্য টাটা।
এবং সাথে থেকো। 1 জুলাই কিন্তু লাইভে সবাইকে দেখতে চাই আমি। ওকে, তো চলো টাটা। আমি আপডেট দিয়ে দেবো, চিন্তা করবে না, আমি আপডেট দিয়ে দেবো। আর আমার সামনে আমার ভর্তি স্টক আছে যেগুলোকে আমি নিজে দেখতে পাচ্ছি, এখন তোমাদের সাথে আমি শেয়ার করছি না, তোমরা ফার্স্ট দিনই দেখে নেবে। তো চলো টাটা।